এই গরমে তোমরা যদি gangtok বা sikkim ঘুরতে যেতে চাও তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। হ্যাঁ, তোমাদের যদি বাজেট একটু কম থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝে যাবে সব থেকে কম খরচে কীভাবে পাহাড় উপভোগ করতে পারবে পুরোপুরি এবং পকেটে টানও পড়বে না। তো চলো শুরু করা যাক। তোমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমে এখানে অনেক শেয়ারের গাড়ি বা রিজার্ভ গাড়ি পেয়ে যাবে। আমরা নিয়েছিলাম রিজার্ভ গাড়ি সাড়ে তিন হাজার টাকা করে, আর শেয়ারের গাড়ি করলে সাড়ে চারশো টাকা পার হেড। সেটা নিয়ে মাত্র সাড়ে তিন ঘন্টা রাস্তা জার্নি করে পৌঁছে যাবে gangtok. এবং gangtok এ পৌঁছেই খুব তাড়াতাড়ি সহজেই পেয়ে যাবে হোটেল উইন্ডসর। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং এই হোটেলে পৌঁছেই কিন্তু ওখানে ওনাদের স্টাফরা প্রত্যেকেই তোমাদের welcome করবে। এবং একবার দেখে নাও হোটেলের ঘরগুলো কত নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজেন মেনটেন করা থাকে এবং প্রত্যেকটা ফ্লোর সিঁড়ি থেকে শুরু করে সব কিছু পরিষ্কার এবং ঘরে মনোরঞ্জন করার জন্য বা সময় কাটানোর জন্য টিভিও আছে। আর ঘরে জানালা দিয়ে এইরকম একটা ভিউ তোমরা পেয়ে যাবে। আর একবার দেখে নাও রিসেপশনটা কেমন। তাই আর দেরি না করে তিন বেলা থাকা খাওয়া সমেত বুক করে নিতে পারো হোটেল উইন্ডসর, যার সিজন শুরু হচ্ছে মে মাস থেকে জুলাইয়ের কুড়ি তারিখ পর্যন্ত শুধুমাত্র আটশো নিরানব্বই টাকায় তিন বেলা থাকা খাওয়া সমেত। আর এখানের খাবারগুলো কিন্তু জাস্ট অসাম থাকে, পুরো বাঙালিয়ানার ছোঁয়া যাকে বলে সেটা। আর এখান থেকে কাছেই কিন্তু এমজি মার্কেট তোমরা পেয়ে যাবে। তাই বিকেলে ছোট্ট করে একটু ঘোরার জন্য তোমরা এমজি মার্কেট চলে যেতে পারো, কোনো খরচা ছাড়া পায়ে হেঁটে সামান্য পাঁচ মিনিটের হাঁটা পথ। আর তা তোমাদের বাজেট যদি আরেকটু বেশি হয় তাহলে এই হোটেলেরই আর একটা হোমস্টে রয়েছে, সেটা হচ্ছে স্যামডং ভিলা, এটাও এমজি মার্কেটের কাছেই। আর এই স্যামডং ভিলাতে আমরা এখন চলে যাচ্ছিলাম। এই স্যামডং ভিলাতে তোমরা পেয়ে যাবে এখানেও তিন বেলা থাকা খাওয়া সমেত শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়। যারা একটু অফবিট পছন্দ করো বা একান্তে থাকতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এই স্যামডং ভিলা হোমস্টে একদম পারফেক্ট। এবং এই স্যামডং ভিলা হোমস্টেতে প্রত্যেকটা রুম রয়েছে একদম নিজের বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। এটা দেখে নাও বাথরুমটা কতটা সুন্দর, এবং এটা যেহেতু শীতকাল এবং ঠান্ডার সিজন আর এখানে সবসময় ঠান্ডা, তাই বাথরুম কিন্তু গিজার সব সময় থাকে। তো তোমরা দেখে নিলে বাথরুমটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবার চলো তোমাদের বিছানাটা দেখাই, মানে যদিও আগে বেডটা দেখানো উচিত ছিল। তো চলো, এটা হচ্ছে ঘর প্রপার, যেটাকে বলে একদম পুরো বাড়ির মতো, এত নরম সুন্দর তুলতুলে বিছানা, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। এটা হচ্ছে স্যামডং ভিলা হোমস্টে। এটা একটু অফবিট, যদিও নিরালায় থাকা পছন্দ করবে যারা তারা এখানে যাবে। আর এই ঘরের সঙ্গে লাগোয়ায় রয়েছে একটা ব্যালকানি, আর সেই ব্যালকানিতে গিয়ে তোমরা পুরো পাহাড়ের সৌন্দর্যটা অনুভব করতে পারো। এখান থেকে টোটালি পাহাড়টা একদম পুরো দেখা যায়। তাই আর দেরি না করে তোমরা এই গরমে ছোট্ট একটা ছুটি কাটানোর জন্য চার দিন বা পাঁচ দিনের জন্য চলে আসতে পারো gangtok বা sikkim এ ঘুরতে। আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো তোমাদের যেটা পছন্দ। এই স্যামডং ভিলা হোমস্টেতে যদি তোমরা থাকতে চাও তাহলে তিন বেলা থাকা খাওয়া সমেত তোমাদের পড়বে নশো নিরানব্বই টাকা। এটারও সিজন শুরু হচ্ছে মে মাস থেকে জুলাইয়ের কুড়ি তারিখ পর্যন্ত। তো চলো এইবার দেখাবো তোমাকে এই ঘরের ছাদের ওপরের ব্যালকানি দৃশ্যটা, যেটা থেকেও পুরো পাহাড়টা এবং পুরো gangtokটা টোটালি দেখা যায়। তো আমরা চলে এসেছি ঠিক সন্ধ্যাবেলা করে ছাদে কিছু ভিডিও শ্যুট করবো বলে। তো এখান থেকে জাস্ট ভিউটা তোমরা একবার দেখে নাও। এই ভিউটা দেখে আমরা জাস্ট প্রেমে পড়ে গেছিলাম এই স্যামডং ভিলা হোমস্টের। তো চলো, এখান থেকে কিন্তু আর একটা সুবিধা এই হোটেল মালিক করে দেয়, সেটা হচ্ছে এখান থেকে ওনারাই গাড়ির ব্যবস্থা করে দেয় জায়গায় জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। এখান থেকে তোমরা সামান্য আটশো টাকা করে খরচ করে চলে যেতে পারো কাছেই নাথুলা পাস এবং তমসং লেক এবং বাবা মন্দির। এই নাথুলা পাসে গেলে তোমরা দেখতে পাবে চায়না বর্ডার, স্নোফল, বরফ, প্রচুর আনন্দ পাবে। সেটা কিন্তু এই হোটেল থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে সামান্য আটশো টাকা করে খরচ করে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাথুলা পাস চায়না বর্ডারের কাছে। এখানে জাস্ট অসাম ওয়েদার, ওয়েদার বলতে গেলে স্নোফল, বরফ সব কিছু মিলে জাস্ট জমে ক্ষীর। তাই তোমরা যারা আসতে চাও gangtok বা sikkim এ, তো তাদের জন্য এই সিজনটা একদম পারফেক্ট। আর তাদের জন্য তিন বেলা থাকা খাওয়ার জন্য যেটা পারফেক্ট সেটা হচ্ছে হোটেল উইন্ডসর এবং স্যামডং ভিলা হোমস্টে। তো তাই আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করে তোমরা তোমাদের অকেশনের ছুটিটা কাটিয়ে নিতে পারো হোটেল উইন্ডসর এবং স্যামডং ভিলা দিয়ে gangtok এবং sikkim এ। তাই আর একদম দেরি না করে তোমরা ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোটেল বুক করে নাও এবং তাড়াতাড়ি শিলিগুড়ি থেকে সামান্য তিন ঘন্টা জার্নি করে চলে এসো gangtok এবং gangtok থেকে sikkim, নর্থ sikkim সব ঘুরে নিতে পারো তিন বেলা থাকা খাওয়া সমেত সামান্য আটশো নিরানব্বই এবং নশো নিরানব্বই টাকা দিয়ে। এইরকম অফার কিন্তু আর কোথাও তোমরা পাবে না, যেটা চলছে শুধুমাত্র এই সিজনে। হ্যাঁ, আর এই সিজন অনুযায়ী কিন্তু এখানে রেটটা একটু বাড়া কমা হয়। তাই একটা কথাই বলবো, নর্থ sikkim এবং sikkim ঘোরার জন্য বা gangtok ঘোরার জন্য এবং তিন বেলা থাকা খাওয়ার জন্য এই স্যামডং ভিলা হোমস্টে এবং হোটেল উইন্ডসর কিন্তু একদম পারফেক্ট ডেস্টিনেশন। তো চলো, টাটা।